ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ফাইনালি সত্যি কথা বলতে এখন মানে আমি অন্য জায়গায় কাজে চলে এসেছি। এখন আমি কাজে এসেছি Odisha তে। তো ওই 2-3 দিন হচ্ছে এসেছি। তো এসে থেকে আমার খুব কালকে তো শরীর খারাপ হয়েছিল খুব, তো কী আর করবো, ওই জন্যে এখন কটা দিন video আপলোড করতে পারিনি, তো কেউ কিছু মনে করবে না। তো এখন আমি Odisha তে কাজে এসেছি। আর এখন এমনিতে আমার দিনেই ডিউটি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সামনে একটা বড় পুকুর, আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের মানে কোম্পানি থেকে এখানে জল চালু করতে আসতে হয়, প্রায় 2 কিলোমিটার তো দূরেই। তো এখানে এসেছিলাম জল চালু করতে এ বোর্ডে, তো জল চালু করা হয়ে গেছে আমার। তো কী আর করবো, এখন আমার দিনে কাজ হচ্ছে। আর জানি না, আমি সত্যি কথা বলতে শরীর খারাপ হয়েছিল বলে ওই জন্যে video আপলোড করতে পারিনি। আর কী আর করবো, এসেছিলাম। এখন তো বাজে দুপুর 2টো, রোদও দিয়েছে ভালোই, দেখতেই পাচ্ছ একদম। আর এই দেখো পাথর, এখানে সব ছোটো ছোটো এই বড় বড় পাথরগুলোকে সব ছোটো ছোটো পাথর তৈরি করে। তো এখানে মানে পাথরের খাদান আছে, খাদান বলতে আরও আগে আছে এক গাদা, তো আমিও দেখলাম। তো দেখতেই পাচ্ছ আশেপাশে জায়গাগুলো সব ধান চাষ করেছে আশেপাশে সব কিছু থেকেই। তো এখানে জায়গাটা মানে খুব ভালোই, তো আশেপাশে খুব একটা মার্কেট তো সেরকম কিছু নেই, দেখতেই পাচ্ছ। তো কী আর করবো, এসেছিলাম জল চালু করতে, তো এখন আর যাবো রুমে। এমনিতে আজ থেকেই ডিউটি লেগেছি, আজ থেকেই মানে কাজে লেগেছি। তো কী আর করবো, কাজ বাজ কাজ তো করতেই হবে। ঘরে ছিলাম, তো দেখতে পারলে ঘরে যতদিন ছিলাম ততদিন video বানাচ্ছিলাম। তো এমনি আপাতত video তো আমি বানাতেই থাকবো। আর অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে, তোমরা সাপোর্ট না করলে আমি সত্যি বলতে আর কিছুই করতে পারবো না। তো দেখতেই পাচ্ছ ছোটো ছোটো পাথর, বড় বড় পাথর, অনেক কিছুই আছে এখানে। তো আরও আগে আছে, তো চলো তোমাদেরকে একটু আগের দিকে নিয়ে যাই। তো হে গাইস, দেখতেই পাচ্ছ কত বড় বড় পাথরের চূড়। তো আরও আছে পাথরের চূড়। তো এই পাথরগুলোকে ছোট ছোট টুকরো করে সব ঢালাই পাথর ছোট ছোট মানে বিভিন্ন ধরনের টুকরো করে সব হয়তো বিক্রি করছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আবার এই সাইডেও আবার রেখেছে, মানে লম্বায় করে বিছিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, আর আমাদের কোম্পানিটা একটু দূরেই আছে। এসছিলাম সত্যি কথা বলতে জল চালু করতে। তো এখন যাব যে রুমে গিয়ে খাওয়া দাওয়া করে আবার ডিউটি যাবো। এমনিতে আমার ডিউটি হচ্ছে এখন সত্যি কথা বলতে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ডিউটি। তো জানি না সময় পাবো কি পাবো না video করার। তো অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে। আর ওই দেখতে পাচ্ছ আমাদের কোম্পানি একটু দূরেই আছে। তো চলো তোমাদেরকে আমার কাজের জায়গাটাও একটু দেখিয়ে দিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থেকো।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে আমাদের কাজের জায়গা, এটা হচ্ছে বয়লার। তো মানে আশেপাশে দেখতেই পাচ্ছ মানে কত সুন্দর, মানে জায়গাটা সত্যি খুবই সুন্দর। আর দূরে জানি না এক গাদা ট্র্যাক্টর, ট্র্যাক্টর বলতে লরিগুলো মানে সব এক গাদা জানি না কী করেছে, তো এক গাদা দাঁড়িয়ে আছে ওখানে। তো আমি খুব একটা জানি না ওই বিষয়ে। তো আজকে থেকে ডিউটির কাজে লেগেছি। তো এটা হচ্ছে আমার বয়লার। তো এমনিতে আমি বয়লারে কাজ করি, তোমরা তো জানোই যে এটা হচ্ছে একটা রাইস মিল। তো এটা হচ্ছে আমাদের বয়লার। তো আশেপাশের জায়গাগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো আমি আছি এখন, আর একটা ছেলে আছে, তো সে এখন গেছে খেতে, আর তো এখন আমি একা আছি। তো আমাদের এখন বয়লার চলছে। তোমাদেরকে একটু আমাদের প্ল্যান বোর্ডটা একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে সব কিছু কন্ট্রোল করতে হয়, সুইচ থেকে সব কিছু থেকে কন্ট্রোল করি। তো এটাই হচ্ছে আমার কাজ। সত্যি কথা বলতে প্রথমে হায়দ্রাবাদে কাজ করছিলাম, তো সেখানে একটু অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্যে সেই জায়গা থেকে চলে এসেছি। আর এখন চলে এসেছি উড়িষ্যা ছত্তিশগড়ে। তো এমনিতেই আসা মাত্রই থেকে আমার খুব শরীর খারাপ শুরু হয়ে গিয়েছিলো। তো ফাইনালি আজকে থেকে ডিউটি লেগেছি। তো ডিউটি আসা মাত্রই দেখতেই পাচ্ছ কী আর করবো, ভিডিও না বানালে এমনিতে তো আমার ভালোই লাগে না। তো এমনিতে ভিডিও আমি বানাতেই থাকবো, কী আর করবো, নাহলে ভালোই লাগবে না আমার। আর এই দেখো এটা হচ্ছে আমাদের নিচেকার জায়গা, মানে নিচে মানে এমনি ছাই, তারপরে মোটর, এই ড্রাম, মানে যারা যারা বয়লারে কাজ করো তারা তো অবশ্যই জানো। আর এটা হচ্ছে একটা রাইস মিল, তো এটা হচ্ছে 8 টনের বয়লার। তো যারা যারা বয়লার কাজ করতো তারা তো অবশ্যই জানবে। তো কী আর করবো, এমনিতে সত্যি কথা বলতে প্রথম দিন তো আমার মন লাগছে না একটুও কাজে। তো মানে ওই যেখানে প্রথম কাজ করছিলাম সেখানেকার মানে খুব মন খারাপ করছে, কিন্তু কী আর করবো, কাজ তো করতেই হবে। তো সেখানে একটু অসুবিধা হচ্ছিলো, তো ওই কারণে চলে এলাম এখানে, নাহলে তো আসতাম না, ওখানেই কাজ করতাম। তো ওখান থেকে ফোন করছিলো আমাকে কাজে যাওয়ার জন্য, কিন্তু আমি বললাম না ওখানে আর যাবো না, তো এখানেই কাজ করব উড়িষ্যাতে। তো এমনিতে খুব প্রায় আমার আসতে লেগেছে প্রায় 11-12 ঘন্টা তো আসতেই লেগেছে এমনি হাওড়া থেকে। আর মেমারি থেকে তো একই সময়, আর কি করবো। সত্যি কথা বলতে আমাদের মানে রুমে মোট চারজন আছি, চারজনের মধ্যে দুজন দিনে দুজন রাতে। আর আমাদের অবশ্যই তোমাদেরকে আমার রুমটা দেখাবো। এবং রুম আমাদের মানে রুমটা একটু ছোটো টাইপেরই, আর শোয়ার জন্য খুব একটা জায়গা তক্তা নেই, কিছুই নেই, একটু অসুবিধা হচ্ছে শুতে। তো কী আর করবো, তো চলো তোমাদেরকে আমাদের রুমটা একটু দেখিয়ে দেবো। এখন তো আমার ডিউটি এখনও যেতে একটু একটু সময় লাগবে, কারণ এখন প্রায় বাজতে চলো 6টা। তো কী আর করবো।
রান্না করতে মানে এমনিতে রান্না বান্না করে ডিউটি আসো, তারপর মানে 10টা থেকে 10টা অনেকটা লং টাইম হয়ে যাচ্ছে। তো কী আর করবো, ডিউটি তো করতেই হবে, কিছু করার নেই। আর এমনিতেও ঠান্ডা লেগে গেছে প্রচুর, জানি না হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল, তো কী আর করবো। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো হে গাইস, দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে আমাদের রুম। তো এখন একজন শুয়ে আছে আর একজন রান্না করছে। তো জামা প্যান্টগুলো দেখতে পাচ্ছ কেমন টাঙিয়েছে। তো আমি নিজে জামা প্যান্টগুলো এখনও টাঙাতে পারিনি, কোথায় কোথায় টাঙাবো ওটাই ভাবছি। তো কী আর করবো, ভাত রান্না হয়ে গেছে, তো আর একজন তরকারি রান্না করছে। তো এরা হচ্ছে নাইট ডিউটি করে। তো কী আর করবো, দেখতেই পাচ্ছ। আর আজকে তো সেরকম কিছু তোমাদেরকে দেখালাম না, এর পরের ভিডিওতে সব কিছু তোমাদেরকে দেখাবো। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তাও একবার তোমাদেরকে দেখিয়ে দিই কে রান্না করছে। তো এই দেখো, এরা হচ্ছে নাইট ডিউটি করে, তো এখন এই রান্না করছে। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।